ঝিনাইদহের শৈলকুপার ইসলামী ব্যাংকের এজেন্ট ব্যাংকিং শাখায় চুরির ঘটনা ঘটেছে। চোরচক্র ব্যাংকের ভোল্ট ভেঙে নগদ টাকা ও সিসি ক্যামেরার ডিভাইস নিয়ে গেছেন। বুধবার রাতে উপজেলার গাড়াগঞ্জ বাজার শাখার এই ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানায়, গাড়াগঞ্জ বাজারের মসজিদ মার্কেটের দ্বিতীয় তলায় ইসলামী ব্যাংকের agent banking Anwar Sheikh traders অবস্থিত। বুধবার রাতে ভবনের পেছনে পাশে মই লাগিয়ে ব্যাংকের জানালার গ্রিল কেটে ভেতরে প্রবেশ করে চোর চক্র। তারা ভোল্ট ভেঙে নগদ এক লাখ পঁচিশ হাজার টাকা ও সিসি ক্যামেরার ডিভাইস নিয়ে যায়। সকালে ব্যাংক খুলে কর্মচারীরা বিষয়টি দেখতে পেয়ে পুলিশকে খবর দেন। শাখার ম্যানেজার আল ইমরান জানান, রাতে আমরা লেনদেন শেষ করে অফিস বন্ধ করে চলে যাই। সকালে অফিসের ঝাড়ুদার অফিস পরিষ্কার করার সময় দেখতে পায় ব্যাংকের ভোল্ট ভাঙা। খবর পেয়ে দ্রুত আমরা এসে বিষয়টি দেখে পুলিশকে খবর দেই। শৈলকুপা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাসুদ খান বলেন, চুরির ঘটনা শোনার পর সেখানে পুলিশ পাঠিয়েছিলাম। যেহেতু সিসি ক্যামেরা ডিভাইসও চুরি হয়েছে, সেক্ষেত্রে ভবনের ভেতরে কারা বা কয়জন প্রবেশ করেছিল তা এখনও জানা যায়নি। আশেপাশে সিসি ক্যামেরা দেখে দ্রুতই আমরা শনাক্ত করতে পারব। আশা করছি দ্রুত সময়ের মধ্যে এই চক্রটিকে আইনের আওতায় আনা সম্ভব।